বর্তমানে Freelancing করতে গেলে আপনার শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের উপর নির্ভরশীল হলে চলবে না, আপনার এই দুইটা বাদেও আরও Marketplace এবং আউট অফ মার্কেট প্লেসও ট্রাই করতে হবে। এখন আপনি অনেক সময় শুনবেন অনেক মানুষ বলে যে আমি আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করতেছি, কাজ পাচ্ছি না, লিঙ্কডইনে ট্রাই করি হয় না, আমি ইনস্টাগ্রাম ফেসবুক সব জায়গায় ট্রাই করতেছি হচ্ছে না, কাজ আমি পাচ্ছি না। যারা সরাসরি মার্কেট প্লেসে ট্রাই না করে সরাসরি আউট অফ মার্কেট প্লেসে ট্রাই করে, তারা অ্যাকচুয়াল প্রপার ওয়েটা ফলো করে কিনা সেখানেও কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আপনার ফুলফিল করতে হবে। যদি সেগুলো না করেন তাহলে কিন্তু সেখান থেকেও কাজ পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। যেহেতু মার্কেট প্লেসে আপনার একটা লিমিটেড বাজেটের ভিতরে কাজ করতে হয় মোস্টলি, আর সেখানে আউট অফ মার্কেট প্লেসে আপনি দেখা গেল যে খুব বিগ বাজেটের প্রজেক্ট পেয়ে যেতে পারেন বা খুব ভালো লেভেলের ক্লায়েন্ট পেয়ে যেতে পারেন, তো সেটা তো অবশ্যই একটু হার্ড হবে। আমি বলবো যে ফাইবার আপওয়ার্কে যে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় তার চেয়ে বেশি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয় আপনি যখন আদার্সে কাজ নামাতে যাবেন বা কাজ খুঁজতে যাবেন। বাট আমরা মোস্টলি মনে করি যে আমি ফেসবুকে অ্যাকাউন্ট খুললাম, আমি এখান থেকে বিভিন্ন গ্রুপে জয়েন হয়ে সেখানে আমি রিচ আউট করলেই মেবি ক্লায়েন্ট পাবো। ব্যাপারটা এমন না, ক্লায়েন্ট আপনার সামনেই থাকবে বাট ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে না। তো আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে আউট অফ মার্কেট প্লেসে কাজ করে আদৌ কি Freelancing করা যাবে কিনা, এবং যদি যায় সেজন্য আপনার কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে বা কি কি ক্রাইটেরিয়া মাথায় রাখতে হবে। আদারওয়াইজ আপনি যতই চেষ্টা করেন, আপনি ফেসবুকে সারাদিন গ্রুপ খুঁজলেন বা বসে রইলেন, বা লিঙ্কডইনে আপনার জবে আপনি বিট করলেন, বা আপনি লিঙ্কডইনে প্রতিনিয়ত আপনি জবে বিট করে গেলেন, তাহলেই কিন্তু আপনি ক্লায়েন্ট পাবেন না। আপনার অ্যাকচুয়াল ফ্যাক্টগুলো বুঝতে হবে এবং কোন কোন বিষয়গুলো মেনটেন করে দেন আপনার কাজ নামাতে হবে সেটাও আপনার মাথায় রাখতে হবে। তো প্রথমেই বলবো যে Marketplace ছাড়া অবশ্যই কাজ পাওয়া যায়, বাট এই কাজ পেতে হলে আপনার শুরুতে বিশ্বাস পেতে হবে। কাদের থেকে বিশ্বাস পেতে হবে? ক্লায়েন্টের থেকে, যে আপনার ফিউচার ক্লায়েন্ট হইতে পারে, এবং সে বিশ্বাস অর্জনটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনি কাজ পাবেন না। যখন আপনি আউট অফ মার্কেট প্লেসে কাজ খুঁজতে যাবেন তখন এটা মাথায় রাখতে হবে যে আমার মার্কেট প্লেসের কী অবস্থা, আমি কি আদৌ Marketplace বুঝি কিনা। আমি যদি ফাইবার আপওয়ার্ক না বুঝি তাহলে আমি লিঙ্কডইন কখনোই বুঝবো না, আমার লিঙ্কডইনে কীভাবে ক্লায়েন্ট নামাতে হয় সেটাও আমি বুঝবো না। এখন এক্সেপশনাল অনেক মানুষ আছে, এখন অনেক মানুষ আছে যারা অ্যাকচুয়ালি বুঝে, দেন তারা ফাইবার আপওয়ার্কে কাজ না করে সরাসরি ডাইরেক্ট রিচ আউট করে। এবং বেশিরভাগ মানুষ যারা নতুন ফ্রিল্যান্সার তারা কিন্তু যদি ফাইবার আপওয়ার্ক না বুঝে তাহলে কিন্তু তাদের ওই out of marketplace, LinkedIn, Instagram, Facebook থেকে কীভাবে ক্লায়েন্ট নামাবেন এগুলো কিন্তু আপনার মাথায় থাকবে না, বা কীভাবে কমিউনিকেট করা উচিত এগুলো আপনার মাথায় থাকবে না। সো অলওয়েজ আমি সবার আগে বলি যে আগে আপনার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট প্রপারলি করেন, দেন সেখানে আপনি ট্রাই করেন, সেখান থেকে শিখেন, কমিউনিকেশনটা শিখেন, তার পাশাপাশি আপনি আউট অফ মার্কেট প্লেসে রিচ আউট করেন। আদারওয়াইজ কিন্তু আপনি মনে করতেছেন যে আমার ফাইবারটা একটু ডিফিকাল্ট লাগতেছে, এখানে প্রোফাইল ক্রিয়েট করো, গিগ ক্রিয়েট করো, সেটা অপটিমাইজ করো, দেন আপওয়ার্কে জব বিট করো, এইটা বেশি কঠিন, তার চেয়ে আমি আদার Marketplace বা আদার আমি সোশ্যাল মিডিয়াতে ট্রাই করি, সেটা সহজ। তো সোশ্যাল মিডিয়াতে ক্লায়েন্ট খুঁজে পাওয়া এটা কিন্তু অতটা সহজ না যতটা আপনি মনে করতেছেন, তো এটাও কিন্তু ডিফিকাল্ট। সো আপনার যদি ফাইবার আপওয়ার্ক ডিফিকাল্ট লাগে তাহলে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া থেকে বা লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট যে নামাবেন সেটা কিন্তু আরও ডিফিকাল্ট হয়ে যাবে আপনার জন্য। তো এখন নর্মালি বুঝেন যে Marketplace এ যখন আপনি কাজ করতে যান তখন কিন্তু একটা সিকিউরিটি থাকে, যে ক্লায়েন্ট আসে তারও একটা সিকিউরিটি থাকে, আপনারও একটা সিকিউরিটি থাকে। দেন আপনি ক্লায়েন্টের সাথে কনভারসেশন করেন, আপনার গিগ দেখে, প্রোফাইল দেখে, কভার লেটার দেখে, দেন আপনার সাথে ডিসকাস করে দেন হায়ার করে। সো যখন আপনি বাইরে কাজ খুঁজতেছেন তখন কিন্তু কোনো সিকিউরিটি নাই, ক্লায়েন্টও স্ক্যামার হইতে পারে, আপনিও স্ক্যামার হইতে পারেন, এবং এইটার মধ্যে আপনার ক্লায়েন্টকে পটিয়ে, ক্লায়েন্টের বিশ্বাস অর্জন করে, ক্লায়েন্টকে একটা ভালো কিছু দিয়ে দেন তাকে ক্লায়েন্ট হিসাবে কনভার্ট করা নিজের, এবং তার কাছ থেকে টাকা আদায় করা, এইটা কিন্তু মোর ডিফিকাল্ট দেন ফাইবার এবং আপওয়ার্ক। ফাইবার এবং আপওয়ার্ককে যত কাজ নামাতে পারতেন তার চেয়ে বেশি হয়তোবা আপনি আউট অফ Marketplace এ বা ডাইরেক্ট রিচ করলে সেখান থেকে বেশি ক্লায়েন্ট পাবেন, বাট ওটা কিন্তু বেশি ডিফিকাল্টও, সেটা আপনার মাথায় রাখতে হবে। এটা যদি আপনার মনে হয় যে এটা সহজ, এটা কিন্তু অতটা সহজ না। তো বর্তমানে যদি আপনার Marketplace এর বাইরে কাজ করতে চান তাহলে অ্যাকচুয়ালি আপনার কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে সেটা একটু জেনে নেই আমরা। শুরুতে যে ক্রাইটেরিয়া থাকতে হবে সেটা হলো আপনার একটা স্কিলে ভালো লেভেলের দক্ষতা অর্জন করতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আমি জাস্ট একটা কোর্স করে শেষ করলাম, মোটামুটি আমি ডিজাইন ডেভেলপমেন্ট পারি বা আমি মার্কেটিং পারি, তারপরেই আমি আউট অফ Marketplace এ কাজ খোঁজা শুরু করলাম, তখন কিন্তু একটা ব্যাড ইমপ্রেশন পড়বে। এরকম অনেক মানুষকে আমি দেখছি যারা আপওয়ার্কে মোটামুটি লেভেলের কাজ করে তারা আপওয়ার্ক অ্যাকাউন্ট খুলছে, কাজও পেয়ে গেছে, বিট করতেছে। তো যারা আমার শুধুমাত্র ফ্রিল্যান্সিং যে কোর্সটা, যেখানে আমি দেখাইছি যে ফাইবার, আপওয়ার্ক বা আউট অফ Marketplace এ কীভাবে কাজ নামাবেন, সে কোর্সে যারা জয়েন হয়েছিল তাদের ভিতরে এরকম অনেক মানুষ আছে যারা খুবই বিগিনার লেভেলের কাজ পারতো। সো কাজ পাওয়ার পর যে ঝামেলাটা হয়েছে সেটা হলো তারা কাজ প্রপারলি ডেলিভারি দিতে পারে নাই, that's why তারা ব্যাড রিভিউ পেয়ে গেছে। আপনি কাজ পাইলেন, আপনি টাকাও পাইলেন, সমস্যা নাই। বা সমস্যাটা হলো যখন আপনার একটা অ্যাকাউন্ট নতুন থাকবে তখন যদি আপনি ব্যাড রিভিউ পেয়ে যান তখন কিন্তু ওই অ্যাকাউন্ট দিয়ে কাজ নামানো খুবই ডিফিকাল্ট হয়ে যায়, অলমোস্ট আপনি পাবেনই না কাজ। সো এই ভুলগুলো আমরা কখনোই করতে পারবো না যখন আমরা Marketplace এর বাইরে কাজ নামাতে যাব। অবশ্যই আমাদের কাজের দক্ষতা অর্জন করতে হবে, দেন ওই অনুযায়ী আমাদের পোর্টফোলিও সাজাতে হবে। আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট থাকলে সবচেয়ে বেস্ট, কারণ আপনার তখন ক্লায়েন্টকে এমনভাবে অ্যাপ্রোচ করতে হবে যেন ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করে। Marketplace এর ভিতরে আপনাকে ক্লায়েন্ট ট্রাস্ট করতেও পারে নাও পারে, বা Marketplace এর বাইরে কিন্তু শুরুতেই আপনি সন্দেহের তালিকায় থাকবেন, আপনাকে কিন্তু ট্রাস্ট করবে না আনটিল আপনার লিঙ্কডইন প্রোফাইলটা খুবই পপুলার একটা প্রোফাইল বা আপনি কন্টিনিউয়াসলি সেখানে পোস্ট করেন বা সেখানে আপনার খুব এঙ্গেজমেন্ট আছে। এখন ওই এঙ্গেজমেন্ট যদি আপনি গড়তে চান তাহলে কিন্তু আপনার মাসখানেক সময় দিতে হবে এবং কন্টিনিউয়াসলি পোস্ট করে যেতে হবে বা আপনার কন্টিনিউয়াসলি এফোর্ট দিতে হবে। এখন এইসব না করেই আপনি লিঙ্কডইনে একটা প্রোফাইল খুললেন, আপনি মোটামুটি একটা কোর্স শেষ করলেন, তারপরে আপনি যদি ঝাঁপিয়ে পড়েন তাহলে কিন্তু চান্স খুবই কম ক্লায়েন্ট পাওয়ার বা কাজ পাওয়ার। আর সেকেন্ড কথা হলো যে আপনি যখন Marketplace এর বাইরে কাজ করতে যাবেন তখন এর সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা আপনার থাকবে, সেটা হলো আপনার কমিউনিকেশন। আপনার কমিউনিকেশন যদি ভালো হয় তাহলে আপনি কাজ পাবেন, আপনার কমিউনিকেশন যদি খারাপ হয় তাহলে আপনি যতই স্কিল পারসন হন না কেন, যতই পোর্টফোলিও থাকুক না কেন, আপনি কাজ পাবেন না। কারণ একজন ক্লায়েন্ট যে আপনাকে একটা ভালো লেভেলের বাজেট দেবে এবং আপনি যদি প্রপার কমিউনিকেশন করতে পারেন বা কনভিন্স করতে পারেন তখন সে আপনাকে অ্যাডভান্স টাকা দেবে। এখন অ্যাডভান্স টাকা যারা দিবে তাদের সাথে যদি আপনার কমিউনিকেশনটা গ্যাপ হয় বা যদি ভালো না হয় তাহলে কিন্তু সে কখনোই দেবে না। কারণ সে আপনাকে ট্রাস্ট করতেছে, এমনই ট্রাস্ট করতেছে যে আপনাকে অ্যাডভান্স টাকা সরাসরি আপনাকে পাঠিয়ে দেবে, 50% হতে পারে, 60% হতে পারে, তারপরে সে কাজ শুরু করতেছে। এখন সে কিন্তু জানে না যে আপনি টাকা নিয়ে ভেগেও তো যেতে পারেন, সে কিন্তু জানে না, রাইট? সো ওইটার ক্ষেত্রে অবশ্যই আপনার কমিউনিকেশনটা খুব ভালো হইতে হবে। সো আপনার যদি কমিউনিকেশনের প্রবলেম থাকে বা আপনার যদি মনে হয় যে আমি একজন ক্লায়েন্টকে কীভাবে কনভিন্স করবো এটা আমি জানি না, বা আমি আউট অফ Marketplace এ কীভাবে রিচ আউট করবো জানি না, তো সেই জন্য আমার একটা বই বেরোইছে the dollar conversation, সেটা আপনি চেক আউট করতে পারেন। আমি সেটা লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। এবং এই ডলার কনভারসেশন এই বইটাতে আমি আমার 10 বছরের এই ক্লায়েন্ট কমিউনিকেশনের যে টিপস অ্যান্ড ট্রিক্স আছে সেগুলো শেয়ার করছি এবং কিভাবে আপনি একটা প্রপার ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করবেন, কিভাবে কভার লেটার লিখবেন, কিভাবে আপনি তাকে কনভিন্স করবেন বা কোন ওয়েতে আপনি তার সাথে কমিউনিকেট করলে সে আপনাকে কাজটা দেবে, এই প্রপার সব কিছুই এই বইটার ভিতরে পেয়ে যাবেন। যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটা লিঙ্ক চেক করতে পারেন। সো কমিউনিকেশনটা যখন আপনার ভালো হবে তারপরের স্টেপ হলো কিভাবে আমি ক্লায়েন্ট খুঁজবো, কোন ওয়েতে খুঁজবো, কোথায় খুঁজবো, এই যে ওয়েটা এইটা আপনার প্রপারলি ভালো করে রিসার্চ করে শিখতে হবে, কন্টিনিউয়াসলি শিখবেন, প্লাস হলো অ্যাপ্লাই করবেন। এবং এই ক্লায়েন্ট হান্টিং বা ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে বা আউট অফ Marketplace এর ক্ষেত্রে এটার আমার একটা ডেডিকেটেড কোর্স আছে যেখানে লাইফ টাইম সাপোর্টও পাবেন। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, এমন না যে আপনার কোর্সটা করতে হবে, যারা জানে বা যারা রিসার্চ করে বের করতে পারবে, কারণ লটস অফ ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন এবং ইন ডেপথ যে ভিডিওগুলো আছে সেগুলো আমার কোর্সে পাবেন। সো যদি কেউ ইন্টারেস্টেড থাকেন সেটাও আমাদের skillshikhi.com এ গেলে সেখানে কোর্সগুলো পেয়ে যাবেন। আর এই ক্লায়েন্ট হান্টিংয়ের যে প্রসেসটা, এটা কিন্তু একটা নেভার এন্ডিং প্রসেস। আপনার প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স প্রয়োগ করতে হইতে পারে ক্লায়েন্ট পাওয়ার জন্য, সেটা হোক Marketplace, সেটা হোক out of Marketplace. So এই তিনটা জিনিস আপনার ভিতরে যদি প্রপারলি থাকে তাহলে বুঝবেন যে আপনার যে ক্রাইটেরিয়া আছে আউট অফ Marketplace এ কাজ খোঁজার বা কাজ পাওয়ার যে চান্সটা আছে সেইটা আপনি এখন যদি খুঁজেন তাহলে পাইতে পারেন। সো এই তিনটাতেই যদি আপনার ঝামেলা থাকে, লাইক আপনার যদি একটা স্কিল ভালোভাবে শেখা না থাকে, আপনার যদি একটা পোর্টফোলিও না থাকে, আপনার যদি কমিউনিকেশনটা ভালো না থাকে, আপনার যদি ক্লায়েন্ট হান্টিংয়ের এই ব্যাপারটা যদি ভালো করে না শেখা থাকে, তাহলে কিন্তু আপনি যতই আউট অফ Marketplace এ ট্রাই করেন না কেন সেটা কিন্তু আপনার বৃথা চেষ্টা হবে। তার আগে ওই সময়টা দিয়ে এই যেগুলো বললাম সেগুলো আগে ফুলফিল করেন, তারপর আসেন। কারণ ক্লায়েন্ট এটা হারিয়ে যাচ্ছে না বা পালিয়ে যাচ্ছে না, তারা আছে এবং তাদের যদি প্রপার ওয়েতে কনভিন্স করতে পারেন, তাদের যদি প্রপার ওয়েতে খুঁজতে পারেন, তাহলে আপনি ঠিকই পাবেন। যারা খুবই জলদি জলদি শুরু করবে, সো সে মেইন যে বিষয়গুলো সেগুলোই বাদ দিয়ে যদি খুঁজতে চায়, তখন সে যতই ট্রাই করুক না কেন কাজ সে পাবে না, বরং সে আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। আর ক্লায়েন্ট যখন আপনি খুঁজতে যাবেন তখন কিন্তু আপনি বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম আছে, আমার অলরেডি অনেকগুলো ভিডিও আমি মেক করছি এগুলো নিয়ে, যে লিঙ্কডইন থেকে আপনি কাজ নামাতে পারেন, ফেসবুক থেকে পারেন, ইনস্টাগ্রাম থেকে পারেন, আপনি ডাইরেক্ট কোল্ড ইমেল দিয়ে পাঠাতে পারেন আর সরাসরি, বা আপনি গুগল থেকে ক্লায়েন্ট খুঁজতে পারেন। এই ওয়েগুলোর মাধ্যমে আপনি যদি প্রপার ওয়েতে ট্রাই করতে যান বা ক্লায়েন্ট খুঁজতে যান, আমি যে ওয়েটা বলছি যে লাইক যে আমার অনেকগুলো ভিডিও আছে যেখানে বলছি যে আপনি 30 দিনে কীভাবে প্ল্যান করবেন বা এক বছরে কীভাবে প্ল্যান করবেন, এবং এইগুলো যদি আপনি মেনটেন করতে যান, ট্রাস্ট মি, আপনি যদি প্রতিদিন 6 থেকে 8 ঘন্টাও সময় দেন ডেডিকেটেডভাবে, তাহলেও দেখা যাবে যে আপনার এই সময়টা কম পড়ে যাচ্ছে। সো যারা বসে থাকেন ফাইবারে গিগ খুলে আপওয়ার্কে দুইটা বিট করার পর বসে রইলেন আর বলতেছেন কাজ পাচ্ছি না, তাদের কাছে কোশ্চেন করেন যে বসে থাকা তো সুযোগ নাই। আপনি যখন ক্লায়েন্ট হান্টিংয়ে নামবেন তখন আপনার 6 থেকে 8 ঘন্টা আপনার যখন কাজ থাকবে না, যে আমি একজন ডিজাইনার বা ডেভেলপার, আমার এখন কাজ নাই, ক্লায়েন্ট নাই, তাই আমার কাজ নাই, সো ওই টাইমটা আপনি বসে কেন থাকবেন? আপনি ওই টাইমটা যদি ক্লায়েন্ট হান্টিংয়ের পিছনে সময় দেন বা কোনো কিছুটা শেখার প্রতি সময় দেন, ওইটা আপনার কাজে দেবে ফিউচারের জন্য। এখন ওইটা না করে আপনি বসে রইলেন, 5টা বিট করলেন, আসলো না কোনো নক, দুইটা আপনি গিগ খুললেন, তিনটা গিগ খুললেন, কাজ আসলো না, নক আসলো না, কোনো রিচ আসলো না, আপনি বসে রইলেন ভাবতেছেন যে Freelancing is dead, Freelancing তো তেমন একটা ফিউচার নাই, হ্যান ত্যান ব্লা ব্লা, এগুলো বলে আসলে কোনো লাভ নাই। তো আপনার নিজের ভিতরে যে ল্যাকিংসগুলো আছে সেগুলো খুঁজে বের করুন, সেগুলো ডেভেলপ করুন, তারপর আপনি ক্লায়েন্ট খুঁজেন এবং একটা প্রপার ওয়েতে ট্রাই করেন, তাহলে অবশ্যই আপনি কাজ পাবেন।